দীর্ঘ প্রায় 1 ঘন্টা হাঁটার পরে জ্যামের উৎস খুঁজে পেলাম এবং এখানে আন্দোলনকারী যারা আছে তাদের একজনের সাথে আমি কথা বলে জানার চেষ্টা করেছি যে আসলে তাদের এই আন্দোলনটা কি। তো তাদের কথা হচ্ছে সর্বপ্রথম ডিসি পার্কে যাত্রীবাহী একটা গাড়ির ড্রাইভার তাদের স্থানীয় কোনো ট্রাক ড্রাইভারকে মেরেছে। তো মারার পরে তারা আবার তাকে মেরেছে। এই মারামারির জের এক পর্যায়ে ডিসি পার্কে গিয়ে পৌঁছায় এবং এই লোকজন তারা নাকি ডিসি পার্কে গিয়ে ডিসি পার্ক ভাঙচুর চালিয়েছে এবং এই ভাঙচুরের ফলে কর্তৃপক্ষ নাকি এবং প্রশাসনের সহায়তায় তারা আনুমানিক যেটা বললো প্রায় 400 জনের নামে নাকি মামলা দিয়েছে এবং তাদের দাবি যে তাদের অসংখ্য ড্রাইভার ভাইরা এখন হসপিটালে ভর্তি আছে। তো আসলে সেই মামলা প্রত্যাহার এবং এর সুষ্ঠু বিচারের দাবিতে তারা আজকে 3 দিন ধরে এরকমভাবে আসলে ধর্মঘট করে যাচ্ছে, যে ধর্মঘটের আসলে কোনো শেষ নাই। যে লস হচ্ছে তার আসলে ক্ষতিপূরণ আদৌ সরকার কখনো দিতে পারবে কিনা বা প্রশাসন, আমি এখানে লক্ষ্য করলাম যে এখানে সেনাবাহিনী অবস্থিত আছে, তারা আসলে এখানে আছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু সম্ভব হবে কিনা বলা মুশকিল। তো যাই হোক, আজকে একটা তিক্ত অভিজ্ঞতা হলো যে কাস্টম থেকে কিভাবে ফ্রিপোর্ট পর্যন্ত হেঁটে যাওয়া যায়, আসলে সেইটা নিয়ে ব্লগ করলেই বেশি ভালো হইতো, মানুষ উৎসাহ পেত আসলে। যাই হোক, অসাধারণ এক কথায়।